1976 সালে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীকে ফারাক্কা নিয়ে লং মার্চ করতে হয়েছিল। তখনও এই যে পানি নিয়ে একটা আগ্রাসন, ফারাক্কা নির্মাণ করে বাংলাদেশকে একই নদী গঙ্গা এবং পদ্মা মাঝে ফারাক্কা নির্মাণ করে বাংলাদেশকে পানি শূন্যতার দিকে ধীরে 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 ঠেলে দেওয়া। এই 2012-তে এসে আমি ওই 76 থেকে 2012-তে এসে ছবি বানালাম, ঠিক একই গল্প, যে শুকনো মৌসুমে বাঁধকে আটকে রাখা, পানি তাদের পক্ষে রাখা, আবার বর্ষা মৌসুমে ছেড়ে দিয়ে আমাদেরকে ভাসিয়ে দেয়া। এই যে পানির যে আগ্রাসনটা, এটা তো সেই ইন্দিরা গান্ধীর সময় থেকেই চলছে, এখনও চলছে। আর আজকের যে ঘটনাটা আমি যা বললেন তারেক ভাই, এই যে এই চিন্ময় চট্টগ্রামের, হ্যাঁ, ওনাকে তো ওই ইসকন তো আরও 3 মাস না 6 মাস আগে বহিষ্কার করেছে।
চিন্ময় কৃষ্ণ দাস বহিষ্কার করেছে।
আচ্ছা দেখেন, আজকে যে ছোট্ট এই ঘটনাটাকে নিয়ে যেভাবে বড় করা হয়েছে, যে বলা হচ্ছে হিন্দুদের উপরে বাংলাদেশে সব জায়গাতে, মানে ভারতবর্ষের আমরা যেভাবে, আমি ভারতের অনেক বন্ধুবান্ধব আছে আমার, যারা এখনও স্বীকার করে যে তোমাদের মতো আপনার প্রিয় মানুষ তো পৃথিবীতে খুব কমই আছে, এবং এটা সত্য কথা। সেই দেশের মানুষের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে, আগরতলায় আমাদের ডেপুটি হাই কমিশনে আক্রমণ করা হচ্ছে, আমাদের ফ্ল্যাগকে পুড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা কিন্তু ধৈর্য সহকারে এগুলো দেখছি। আজকে বলা হচ্ছে যে আমরা হিন্দুদের উপরে নাকি নির্যাতন হচ্ছে বাংলাদেশে, একবারে মিথ্যা কথা। দু একটা ঘটনা দিয়ে তো আপনি হাজারটা ঘটনা প্রমাণ করতে পারবেন না। এক একটা ঘটনা হয়তো ঘটেছে যেটা তাদেরই ঘটনা, তাদেরই ষড়যন্ত্রের ফল।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আপনি কিছুদিন আগে যখন ওই পতিত সরকার ক্ষমতায় ছিল, তখন হিন্দু পরিষদের একজন লিডার আহ্বান জানিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রীকে যে আপনি আসেন গোপালগঞ্জে, এসে দেখেন যে আপনার একজন পুলিশ কর্মকর্তা হিন্দুদের কত বিঘা জমি দখল করে নিয়েছে, নিয়ে এখানে রিসোর্ট বানিয়েছে,
বেনজির আহমেদ সাবেক আইজিপি।
যে সাবেক আইজিপি। কই তখন তো কেউ কথা বলেননি আপনারা, তখন তো কেউ আপনারা প্রতিবাদ করেন নাই। এমনকি প্রধানমন্ত্রীও তো ওই হিন্দু পরিষদের লিডারের আহ্বানে ওখানে যান নাই দেখতে, যে এই অভিযোগ যে উঠছে আমরা দেখি, তখন সাড়া দেননি।
সাড়া দেয়নি আর কি।
হ্যাঁ, আমাদের যখন ওই ভারতে যখন আমাদের মুসলমানদেরকে পিটিয়ে মারা হয়, যখন কুরবানির সময় গরু জবাই করতে দেওয়া হয় না, বাবরি মসজিদের মতো মসজিদকে ভেঙে তছনছ করে দেওয়া হয়, তখন তো আপনারা কথা বলেন না। আজকে একটাই ইস্যু, এই ইস্যুটাকে নানানভাবে ঘুরিয়ে ফিরিয়ে কখনো রিক্সাওয়ালাদের মধ্যে, কখনো আনসারদের মধ্যে, কখনো ইসকনের মধ্যে ঢুকাই দিয়ে ভাবটা এই যে ওই পতিত সরকারকে আবার কোনোভাবে দেশে ফিরিয়ে আনা যায় কিনা।